চীনের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ব্যবধান বেড়েই চলেছে। দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে চীন থেকে দুই হাজার তিনশো উনষাট কোটি ডলারের পণ্য আমদানির বিপরীতে দেশটিতে রপ্তানি করা হয়েছে মাত্র সাতষট্টি কোটি সত্তর লাখ ডলারের পণ্য। একই সময়ে চীন থেকে সেবা আমদানিতে একশো এগারো কোটি ডলারের বিল পরিশোধ করা হলেও ওই খাতে দেশটি থেকে বাংলাদেশে আসে পঁচাত্তর কোটি ডলার। চীন থেকে রেমিট্যান্স আহরণ এবং বাংলাদেশ থেকে চীনে রেমিট্যান্স প্রেরণের চিত্র অনেকটা একই রকম। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে রেমিট্যান্স হিসেবে নিরানব্বই লাখ ডলার আহরণের বিপরীতে দেশটিতে গিয়েছে এক কোটি তেইশ লাখ ডলার। চীনের সঙ্গে বাণিজ্য সহ সামগ্রিক ঘাটতি কমাতে চায় বাংলাদেশ সরকার। তারই রূপরেখা আসতে পারে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আসন্ন চীন সফরে। বিভিন্ন মন্ত্রণালয়ের সূত্র জানায়, আট থেকে এগারো জুলাইয়ে প্রধানমন্ত্রীর এই সফরে অর্থনৈতিক সহযোগিতা জোরদারে সতেরোটি সমঝোতা স্মারক সই এবং চোদ্দটি বিষয়ে যৌথ ঘোষণা আসতে পারে। এর মধ্যে অন্যতম কম্প্রিহেন্সিভ Economic Partnership এগ্রিমেন্ট বা CEPA, যা দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি করবে বলে জানান কর্মকর্তারা। অর্থ ও বাণিজ্য মন্ত্রণালয় সূত্র জানায়, মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ এর ওপর পরিচালিত যৌথ সম্ভাব্যতা সমীক্ষার ফলাফলের ভিত্তিতে CEPA পদ্ধতির কথা বিবেচনা করছে দুই দেশ। কর্মকর্তারা জানান, পণ্যের উপর শুল্ক ও বাণিজ্য প্রতিবন্ধকতা হ্রাসে ভূমিকা রাখে মুক্ত বাণিজ্য চুক্তি। আর পরিষেবা, বিনিয়োগ, মেধা সম্পদ অধিকার, সরকারি ক্রয়, বিরোধ এবং নিয়ন্ত্রক দিকগুলো নিয়ে কাজ করে CEPA. বাণিজ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলেন, শুল্কমুক্ত রপ্তানি সুবিধার পাশাপাশি বিনিয়োগ আকর্ষণ, প্রযুক্তি সহায়তা নিশ্চিত করা এবং বৃহত্তর অর্থনৈতিক সহযোগিতা বৃদ্ধির ওপর দৃষ্টি রেখে দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি উত্তরণ পরবর্তী সময়ে অর্থনৈতিক সুরক্ষার জন্য বহুমুখী বাণিজ্য কৌশল অনুসরণ করছে বাংলাদেশ। নাম বা ধরন নয়, বিনিয়োগ বাড়াতে পারে এমন চুক্তির দিকেই নজর দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। Research and Policy Integration for Development বা র্যাপিডের চেয়ারম্যান অধ্যাপক এম এ রাজ্জাক বলেন, যুক্তরাষ্ট্রসহ বিশ্বের বিভিন্ন দেশে পণ্য রপ্তানিতে প্রতিকূলতার সম্মুখীন হচ্ছে চীন। বাংলাদেশে বিনিয়োগের মাধ্যমে দেশটির এই প্রতিবন্ধকতা দূর হতে পারে। Bangladesh China Chamber of Commerce and ইন্ডাস্ট্রির মহাসচিব আল মামুন মৃধা বলেন, আসিয়ানের সঙ্গে চীনের এফটিএর পর ভিয়েতনামের মতো দেশগুলোতে চীনা বিনিয়োগ এবং বাণিজ্য উল্লেখযোগ্যভাবে বেড়েছে। চীনের সঙ্গে CEPA বা এফটিএ করলে এখানেও তাদের বিনিয়োগ বাড়বে। বাংলাদেশে আইসিটি, টেক্সটাইল, অটোমোবাইল, চামড়া এবং সোলার সহ বিশটি সম্ভাবনাময় খাতে বিনিয়োগ করতে আগ্রহী চীনা প্রতিষ্ঠানগুলো।
জুন মাসের শেষ দিকে ভারতের সঙ্গে CEPA আলোচনা শুরু করে বাংলাদেশ, আর দুই হাজার তেইশ সালে জাপানের সঙ্গে শুরু করে Economic Partnership এগ্রিমেন্ট বা ইপিএ এর আলোচনা। এদিকে বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, চীনের নেতৃত্বাধীন আন্তঃসীমান্ত ডিজিটাল মুদ্রা উদ্যোগ এমব্রিজে যোগদানের জন্য China Banking and Insurance Regulatory কমিশনের সঙ্গে একটি সমঝোতা স্মারক সই হতে পারে। এমব্রিজে যোগ দিলে এর সদস্য দেশ চীন, হংকং, থাইল্যান্ড এবং সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে নিজস্ব মুদ্রায় বাণিজ্য পরিচালনার সক্ষমতা অর্জন করবে বাংলাদেশ। এর মাধ্যমে চলমান ডলার সংকট থেকে কিছুটা হলেও মুক্তি মিলবে বলে মনে করেন অর্থনীতিবিদরা। সরকারি কর্মকর্তারা বলছেন, বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাক। এই বাজারে শীর্ষস্থানে রয়েছে চীন। তাই এফটিএ এর মাধ্যমে চীনে রপ্তানি বৃদ্ধির সুযোগ কম। এর পরিবর্তে কর্মসংস্থান সৃষ্টি এবং রপ্তানি বাড়াতে চীনা বিনিয়োগ আকর্ষণের দিকে নজর দিচ্ছে সরকার। দুই হাজার ষোলো সালের অক্টোবরে শুরু হওয়া এফটিএ এর যৌথ সম্ভাব্যতা সমীক্ষা অনুসারে বাংলাদেশ চীনা ট্যারিফ লাইনের আটানব্বই শতাংশেরও বেশি শুল্কমুক্ত সুবিধা উপভোগ করে। তবে চীনে বাংলাদেশের রপ্তানি কখনোই এক বিলিয়ন ডলারে পৌঁছায়নি, যেখানে দুই হাজার একুশ বাইশ অর্থবছরে চীন থেকে আমদানি ছাড়িয়েছে ছাব্বিশ বিলিয়ন ডলার। দুই হাজার বাইশ তেইশ অর্থবছরে এর পরিমাণ ছিল সাড়ে তেইশ বিলিয়ন ডলার। দুই হাজার আঠারো থেকে দুই হাজার তেইশ সালের জুন মাস পর্যন্ত বাংলাদেশে চীনের সরাসরি বিদেশি বিনিয়োগ এসেছে এক দশমিক নয় পাঁচ বিলিয়ন ডলার। এর বেশিরভাগই বিদ্যুৎ খাতে। আর উল্লেখযোগ্য কিছু বিনিয়োগ রয়েছে টেক্সটাইল, নির্মাণ এবং ব্যবসায় খাতে। গবেষণার তথ্য বলছে, বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে গত এক দশকে চীন বাংলাদেশের অবকাঠামোতে প্রায় চার দশমিক চার পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে। র্যাপিডের চেয়ারম্যান এম এ রাজ্জাক বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবোটিক্স সহ চতুর্থ শিল্প বিপ্লব প্রযুক্তির উন্নয়নে এগিয়ে রয়েছে চীন। চীনা বিনিয়োগের মাধ্যমে প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশ লাভবান হবে। তবে চীনের সঙ্গে চুক্তির শর্তাবলী উভয় পক্ষের জন্যই সমান হওয়া যাবে না। চীনের বাজারও ধীরে ধীরে বাংলাদেশের জন্য উন্মুক্ত করতে হবে।